এসএমসি টেস্ট মি নিবেদিত এক মিনিটের পুষ্টি কথায় সবাইকে স্বাগতম। আলসারের রোগীরা রমজান মাসে কি ধরনের খাবার খাবেন? সব কিছু তো খেতে মানা, তাহলে খাবো কি? আপনি এ সময় পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। পেঁপেতে আছে এক প্রকারের পেপটিক সাবস্টেন্স নামক উপাদান, যা কিনা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যাদের আলসারের প্রবলেম আছে তারা পেঁপে রেগুলার রাখার চেষ্টা করবেন। অবশ্যই অতিরিক্ত মাত্রায় তৈলাক্ত খাবার অ্যাভয়েড করে একটু সিদ্ধ খাবার রাখবেন, একটু জাউ ভাত রাখতে পারেন ভাতের ভাত হিসাবে। এবং এর পাশাপাশি আপনি যে কাজটা করবেন তা হলো দুধ খাবেন না, দুধের বদলে আপনি টক দই মাঝে মাঝে খেতে পারেন, যার মধ্যে প্রোবায়োটিক আছে যা হেলথের ক্ষেত্রে উপকারী এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আরেকটি বিষয় হলো যে আপনি কিন্তু অ্যাপেলটা খেতে পারেন, অ্যাপেল আলসার রোগীদের জন্য বেশ উপকারী। আশা করি আমার দেওয়া পরামর্শ আলসারের রোগীরা মেনে চলবেন এবং এই খাবারগুলো খাবেন, তাহলে আপনারা সুস্থ থাকবেন।